এটা হচ্ছে ছোট সাইজ, একবারে মিনি যে সাইজটা, এটা হচ্ছে ওইটা।
আচ্ছা, ওকে ওকে,
ফোর পিসের বাড়ি সেট, অরিজিনাল ঋষির একটি গ্লাস স্ট্যান্ড, এটা হচ্ছে আটটার হাড়ি সেট।
হ্যাঁ, মহিপালের, এটাও ইন্ডিয়ার।
জি হ্যাঁ, এটাও ইন্ডিয়ান।
হুম, ও ওয়াও, খুবই চমৎকার।
এই আমার কাছে একটা জগ আছে আপনার স্টেনলেস স্টিলের, ঠিক আছে, এটাও কিন্তু থ্রি জিরো ফোর গেটের।
হুম হুম আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames channel এবং ফেসবুক পেজ থেকে।
চুমুক দিয়ে দেখে নেবেন আপা সবগুলো প্রোডাক্ট।
সো আজকে কিন্তু আমরা খুবই চমৎকার এবং একটা branded stainless steel three zero four grade stainless স্টিলের কিছু জগ এবং প্রয়োজনীয় কিছু প্রয়োজনীয় কিচেন আইটেম দেখাবো। আপনাদের যেটা ভালো লাগবে অবশ্যই সেটাকে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং কোথায় আসলে পাবেন আমি একটু শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে সিলেট বেকিং কর্নার আর শপ নাম্বার হচ্ছে চারশো আঠারো, গলি নং আঠারো, দক্ষিণ, নিউ সুপার মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা এই নাম্বারটা দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে। আপনারা অবশ্যই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যে কোনো প্রোডাক্ট আপনারা দেখিয়ে তারপরে যাচাই বাছাই করে সেই প্রোডাক্টটা পারচেস করবেন। তো আমাদের সাথে আছে সজীব। সজীব, কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রোডাক্ট তো অনেকগুলো, আমরা কোনটা দিয়ে শুরু করবো বলো?
আমরা প্রথম শুরু করি আপনার এই যে এখানে যে কন্টেনার দিয়ে, ফাইভ পিসের একটা কন্টেনার, ঠিক আছে।
কন্টেনার দিয়ে। হুম হুম আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ছোট সাইজ, একবারে মিনি যে সাইজটা, এটা হচ্ছে ওইটা।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটা কি সেট নিতে হবে না আলাদা নিলেও চলবে?
এটা হচ্ছে থ্রি জিরো ফোর গেটের, ফুল সেট নিতে হবে।
ফুল সেট, এটার ফুল সেটই নিতে হবে।
জি,
ওকে, আচ্ছা, এটার মধ্যে কিন্তু আপনারা চাল ডাল এগুলো রাখতে পারেন, হ্যাঁ এভরিথিং, মশলা রাখতে পারেন, বিস্কিট রাখতে পারেন, ইচ অ্যান্ড এভরিথিং।
সব রাখতে পারবেন, এভরিথিং। জি
এটা যেহেতু four three zero four grade আছে, রাইট?
হ্যাঁ,
এটা একটু দেখি, এটা থ্রি জিরো ফোর গ্রেড কিনা।
ঠিক আছে, অরিজিনাল এসএসের। আপনারা এসে চুমুক দিয়ে চেক মানে চেক করে নেবেন।
ওকে, যদি চুম্বক লাগে তাহলে আপনারা ওটা নেবেন না। হ্যাঁ, সো এগুলোর মধ্যে আপনারা কিন্তু টুকিটাকি জিনিসগুলো রাখতে পারবেন।
জি অবশ্যই, জি সব রাখতে পারবেন।
আচ্ছা, ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটা যদি কেউ নেয় এটার দাম রাখবো মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
জি,
এক দুই তিন চার পাঁচ।
ফাইভ পিসের কন্টেনার
ওকে, ফাইভ পিসের যে কন্টেনারগুলো দেখছেন এটা মাত্র পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। হ্যাঁ,
ওকে ফাইন। তারপর আমরা নেক্সট কি দেখবো?
তারপর আপনার এখানে আছে কিছু বাড়ি সেট।
বাটি সেট।
জি, ফোর পিসের বাড়ি সেট, অরিজিনাল ঋষির।
ওকে,
এটা যে প্রিন্টটা আছে আপা, এটা হচ্ছে আপনার একবারে খুদাই করে প্রিন্ট করা, এটা উঠার কোনো অপশন নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
আপনারা এসে চাকু দিয়ে দেখে নেবেন।
এটা কোন দেশের?
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে ঋষি কোম্পানির মাল, এটা হচ্ছে ঋষির প্রিন্ট, এই প্রিন্ট ওঠার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা ওকে, ওকে ফাইন, ওকে।
আপনার চাইলে চাকু দিয়ে দেখে নিতে পারবেন। ওকে,
আর যদি কিছু হয় সেক্ষেত্রে তো ফেরত দেওয়ার অপশন আছে।
জি ফেরত দেওয়ার অপশন আছে।
কতদিন পর্যন্ত গ্যারান্টি দিবা?
এটা আপনার কতদিন না, এটা আপনার বিশ বছর প্লাস আপনাকে গ্যারান্টি দিয়ে দিলাম। যদি কোনো সমস্যা আমার কাছে নিয়ে আসবেন।
বিশ বছর প্লাস। ওকে ঠিক আছে। এটা কয় কয়টা? একটা দুইটা তিনটা চারটা।
জি, ফোর পিসের, হ্যাঁ ফুল সেট নিতে হবে।
এটা সেট নিতে হবে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা ফুল সেটের প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। জি
ওয়াও, মাত্র এক হাজার টাকায় ফুল সেটটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এখানে সেম আরেকটা আছে, এটার যে প্রিন্ট মানে খুবই ভিন্ন।
ওকে ফাইন। নেক্সট কোনটা দেখবো ভাইয়া? হুম,
এটা হচ্ছে একটা ফ্লাওয়ার, হ্যাঁ এটার দামও সেম থাকবে, জি এক হাজার টাকা।
মানে এটা আলাদা, এটা আলাদা। হুম এক হাজার। আচ্ছা আচ্ছা
এখানে আছে আমার কাছে আপনি থ্রি পিসের বাটি সেট, এটাও একটা ফ্লাওয়ার, জি এটা আবার আরেকটা প্রিন্ট, তিন পিসের এটা।
আচ্ছা, এটা আলাদা প্রিন্ট। ওকে, আচ্ছা, এটার প্রাইস কত?
এটা যদি কেউ নেন এটার দাম রাখবো মাত্র আটশো টাকা।
আচ্ছা, নয় ইঞ্চ, আট ইঞ্চ, আর এটা কত ইঞ্চ? সাত ইঞ্চ।
জি
ওকে, এটা কত রাখা যাবে?
মাত্র আটশো টাকা রাখবো।
আটশো টাকা রাখা যাবে। Okay fine, thank you.
okay,
Next.
এখানেও সেম একটা আছে। অনেকজন আছে যে ভাই আমার প্রিন্ট ভাল লাগে না, আমাকে প্রিন্ট ছাড়া কিছু দেন, একবারে মানে প্লেন, এটার মধ্যে কোনো প্রিন্ট থাকবে না, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ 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 ওকে,
এটা যদি কেউ নেন একবারে সেম রাখবো মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
জি।
Okay fine.
তারপর এখানে আছে আমার কাছে একটি গ্লাস স্ট্যান্ড, এটা হচ্ছে আটটার, মানে আট হুকের, জি স্টেনলেস স্টিলের।
হ্যাঁ, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। এটা কি ঘোরানো যায়?
এটা ঘুরে না, মানে এটা আপনার সমানই থাকবে।
আচ্ছা আচ্ছা, অনেক সময় তো ঘোরে, এই জন্য জিজ্ঞেস করলাম।
হ্যাঁ জি জি।
ওকে ফাইন, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার আটশো টাকা।
আটশো টাকা মাত্র।
জি আটশো টাকা।
Three zero four grade.
জি থ্রি জিরো ফোর গ্রেডের, অনেক হেভি।
Oh my god, এটা তো হেভি ভারী। ওকে, মাত্র আটশো টাকা। ওকে ফাইন।
হ্যাঁ এটার মধ্যে একটা আছে আমার কাছে ছয় হুকের।
আচ্ছা আচ্ছা,
অনেকজন আছে যে ভাই আমার তো কম গ্লাস, আমি আমার কম লাগবে, যে আমি অল্প কটা রাখবো সুন্দর দেখানোর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কত পড়বে?
এটা হচ্ছে আপনার জন্য আমি সাতশো টাকা রাখবো।
সাতশো।
জি।
Okay fine. তারপর আমরা কোনটা দেখছি ভাইয়া?
তারপর হচ্ছে আপনার এখানে আছে একটা থ্রি পিসের হাড়ি সেট।
মহিপালের, এটাও ইন্ডিয়ার।
জি হ্যাঁ এটাও ইন্ডিয়ান,
হুম, ও ওয়াও, খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার।
এই দেখ, ঠিক আছে।
এগুলো আপনারা আপনারা রান্না করে রেখে দিতে পারবেন, বা এগুলোর মধ্যেও রান্না করা যাবে নাকি?
জি এটার মধ্যে আপনি রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই।
তারপরে আপনারা কিন্তু এটা ইন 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 ইন্ডাকশন চুলাতে ইউজ করতে পারবেন। হ্যাঁ, ইন ইন হ্যাঁ হ্যাঁ, সুন্দর থাকবে।
ইন্ডাকশন চুলা ইউজ করলে কি আপনার এইগুলো একটু মানে ফ্রেশ থাকবে, সুন্দর থাকবে, কোনো নষ্ট হবে না।
হুম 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 okay, three zero four grade যেহেতু সে যে কোনো চুলায় আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ যে কোনো চুলা।
ওকে, এটা এটা কয় সেট? এটা সেট কত?
এটা হচ্ছে আপনার থ্রি পিসের সেট।
থ্রি, তিনটা।
হ্যাঁ তিন পিসের একটা সেট।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আপনি যেই নিবে এটা রাখবো আঠাইশশো টাকা।
আঠাইশো।
জি আঠাইশশো টাকা রাখবো।
ওকে, তারপরে এটা?
তারপর আপনি এই যে এখানে একটা আছে মিনি কড়াই সেট যেটাকে বলা হয়, সেটটা অনেক সুন্দর, কিউট টাইপের।
হুম হুম আচ্ছা, ও ওয়াও, ভেতরেও সুন্দর ডিজাইন করা।
জি
আচ্ছা, এগুলো আপনারা সার্ভিং ডিশ হিসেবে ইউজ করতে পারবেন, আবার রান্নাও করতে পারবেন চাইলে।
চাইলে ডাইরেক্ট রান্না করতে পারবে।
হ্যাঁ, ওকে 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 ওকে।
এই যে দেখেন,
প্রাইস কত ভাইয়া এটা?
এটা যদি কেউ নেন মাত্র তিন হাজার টাকা রাখবো।
তিন হাজার।
জি তিন পিসের
আচ্ছা, তিন পিসে এটা তিন হাজার।
তিন হাজার টাকা রাখবো। তার কাছে একটা জগ আছে আপনার স্টেনলেস স্টিলের, ঠিক আছে, এটাও কিন্তু থ্রি জিরো ফোর গেটের।
ওকে ওকে। হুম হুম
চুমুক দিয়ে দেখে নেবেন আপনার সবগুলো প্রোডাক্ট।
কত লিটার?
এটা হচ্ছে দুই লিটারের।
দুই লিটারের।
হ্যাঁ
প্রাইস কত এটার?
দুই লিটারের জগ যদি কেউ নেন মাত্র এক হাজার টাকা রাখবো।
এটা এক হাজার টাকা।
জি।
Okay fine. আচ্ছা, তারপরটা মানে একই প্রাইস, সেম প্রাইস।
এখানে আমার কাছে আরও কয়েকটা প্রিন্ট আছে। জি একই প্রাইস।
এটা হচ্ছে ভিআইপি।
জি
এটা কিন্তু অনেক অনেক ভালো একটা ইয়া।
হ্যাঁ এটা নিজে খুদাই করেও লেখা আছে ভিআইপি স্টেনলেস স্টিল দু হাজার পঁচিশ।
এই যে, আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের নিউ কালেকশন।
হ্যাঁ নিউ কালেকশন এটা।
ওকে, এই যে ডিজাইন আছে কিন্তু, হ্যাঁ, এই যে এটা একটা ডিজাইন করা কিন্তু আছে।
জি
এটা হচ্ছে দুই লিটারের, যে এখান থেকে যেটাই নেন না কেন এক হাজার, এক হাজার টাকা।
এটা দুই লিটার, হ্যাঁ এক হাজার টাকা।
Okay fine. তারপরে আমরা এখান থেকে আসি, এখান থেকে চমৎকার চমৎকার, খুবই রাজকীয় স্টাইলের।
এখানে হচ্ছে আমার কাছে এই যে এগুলো আছে গোল্ডেন, গোল্ডেন প্রিন্ট করা, যেটা অরিজিনাল স্টেনলেস স্টিলের উপরে গোল্ডেন একটা প্রিন্ট বসিয়ে দিচ্ছি।
হুম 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 এই কালারটা যাবে না,
জি না না, এটা আলাদা একটা স্টিল বসানো, এটা ধোয়া পড়বে কোনো সমস্যা নেই।
কারণ জগ তো প্রতিদিনই ধোয়া পড়বে কিন্তু।
যদি কালার চলে যায় আপনি আমাদের কাছে নিয়ে আসবেন, কি বললাম, সাথে সাথে ফেরত চেঞ্জ পাবেন।
ওকে ফাইন। আচ্ছা আচ্ছা, এটা কত লিটার বললাম?
এটা হচ্ছে আপনার দুই লিটার।
দুই লিটার।
জি,
ওকে, দুই লিটার। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা।
বারোশো মাত্র।
জি, অনেক অনেকজন আছে যে ভাই আমার একটু প্রিন্ট দেন, আমি আপনার প্রিন্টের মধ্যে নিব দুই লিটারের।
ওয়াও। হুম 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 না, এগুলো তো খুবই সুন্দর, চমৎকার কিন্তু।
জি, তারপরে এই যে এইগুলো কিন্তু দুই লিটারের আপা প্রিন্টের মধ্যে, এটার প্রাইসও সেম থাকবে মাত্র বারোশো।
ও ওয়াও, এটার প্রাইস বারোশো।
জি,
ওয়াও, ফ্যান্টাস্টিক। মাঝখানেরটা মাত্র বারোশো।
মাঝখানেরটাও একই প্রাইস বারোশো টাকা।
ওয়াও, দেখেন কি সুন্দর।
জি,
টেবিলে সাজিয়ে রাখলে মানে মানে এটাতে পানি খেতে তৃপ্তি লাগবে, রাইট?
মানে অনেক ভালো লাগবে মানে খেতে।
হ্যাঁ, ওকে ফাইন। এই তারপরে নেক্সট কত লিটার?
তারপর হচ্ছে আপনি তিন লিটারের যে জগগুলো, যারা আপনার বেশি লাগে যে আমার একটু বেশি পানি লাগে, বারবার টানাটানি চলবে না, যে আমি একবারই পানি নিয়ে আসবো, তিন লিটার পানি আপনারা নর্মালি কয়েকজন খেতে পারবেন।
আচ্ছা, হাতে নিয়ে একটা দেখাও, এটা ভিআইপির। হ্যাঁ, বা ফ্যামিলি বড়, তাদের ক্ষেত্রে লাগে একটু বড় জগ।
জি,
আচ্ছা, এটা হচ্ছে ভিআইপির কিন্তু।
এটাও ভিআইপি অরিজিনাল স্টেনলেস স্টিল একটা ব্র্যান্ড।
হ্যাঁ, হুম, এটা কিন্তু এটা কিন্তু ব্র্যান্ড স্টিলের, হ্যাঁ, স্টেইনলেস স্টিলের।
হ্যাঁ,
সো এটার কয় লিটার বললা? তিন লিটার।
তিন লিটার, এটার প্রাইস থাকবে বারোশো টাকা।
প্রাইস কত? মাত্র বারোশো টাকা।
জি, বারোশো টাকা।
এটাও কিন্তু বারোশো ছিল, এটাও বারোশো।
জি, এটার প্রাইসও বারোশো। জি, যেই নেবেন বারোশো।
ও মাই গড, এটা দুই লিটার বারো, আর এটা তিন লিটার, এটাও বারোশো।
এটা তিন লিটার। হ্যাঁ, জি, এটাও বারোশো।
ও মাই ফ্যান্টাস্টিক। আচ্ছা, তারপরে এটাও এটাও কি বারোশো?
এইগুলো হচ্ছে আপনার জি ডিজাইন আলাদা, সেম প্রাইস থাকবে।
জাস্ট ডিজাইন আলাদা। আচ্ছা, এটা একটু দেখো, এটা একটু দেখো, আমি একটু ফুলটা দেখাই দিই দর্শকদেরকে।
এই যে এটাও কিন্তু আপনার ঋষির প্রিন্ট, ঠিক আছে, এই যে অরিজিনাল ভিআইপি খুদাই করে লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এটাও যদি কেউ নেন মাত্র বারোশো টাকা রাখবো।
মাত্র বারোশো টাকা। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিবেন।
জি,
Okay fine, okay okay.
okay.
So এতক্ষণ কিন্তু আমরা মোটামুটি আপনাদেরকে দেখিয়েছি কিছু কন্টেনার, হাঁড়ি প্লাস সার্ভিং দি সার্ভিং সেট বলতে পারেন, জগের কালেকশন দেখিয়েছি, এখানে দেখিয়েছি গ্লাস স্ট্যান্ড। সো যেইটা ভালো লাগে না কেন সেটার স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে দরকার হলে ডিরেক্ট ফোন কল দিয়ে আপনারা শিওর হয়ে তারপরে প্রোডাক্টটা পারচেস করবেন। হ্যাঁ, যারা ঢাকার মধ্যে আছে এবং ঢাকার বাইরে আছে তারা কিভাবে পারচেস করবে বলো?
এখানে শপ আছে তিনটা।
হুম হুম
আপনি যদি কেউ চান আসতে তাহলে Dhaka new super market post office গেটের সামনে এসে আমাদের কল দিলেই আমরা যেয়ে রিসিভ করব। আপনারা যদি কেউ কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান, যদি ঢাকার ভিতর হয় ক্যাশ অন ডেলিভারি থাকবে, পুরোটা ক্যাশ অন ডেলিভারি থাকবে, আগে কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না।
হুম হুম অ্যাডভান্স করা লাগবে না। ওকে,
জি, আর যদি ঢাকার বাইরে কেউ নেন দুশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে চলে যাবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে বাকিটা।
দুইশো টাকা মাত্র অ্যাডভান্স করা লাগবে।
জি
এটা এটা জাস্ট আমানত হিসেবে, রাইট?
জি
অনেক সময় দেখা যায় কি ঢাকার বাইরে গেলে প্রোডাক্টটা আপনারা হয়তো নিতে চান না বা একটা কিছু ব্যাক করে দিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু লসটা ওদেরই হয়। এটা ওদের চার্জ না, এটা হচ্ছে কোরিয়ার চার্জ। ওকে, আর বাদবাকি যেই প্রোডাক্টের দামটা সেটা আপনারা কিন্তু প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে পে করে দেবেন।
জি।
Thank you so much. So আজকে কিন্তু আমরা খুবই চমৎকার কিছু জিনিস দেখে নিয়েছি, আপনাদেরই প্রয়োজনীয়, আমাদেরও প্রয়োজনীয়। সো আবারও বলে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন সিলেট বেকিং কর্নারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।